না না, গাবের কোনো গ্যারান্টি হবে না ভাইয়া।
আচ্ছা, কোনো গাভিন গ্যারান্টি নেই? দুই মাস তিন মাস চার মাস নেই নাকি?
না, আমার কাছ থেকে না না, আমি ছাগলের কোনো গাব গ্যারান্টি দিয়ে বিক্রি করি না।
আচ্ছা,
আমার কাছ থেকে নিতে হলে গাব গ্যারান্টি ছাড়া নিতে হবে।
গ্যারান্টি নিতে হবে। আচ্ছা, সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।
জি।
দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার খামার পাথুরিয়া গ্রামের শাহাদত ভাইয়ের ছাগল বিক্রি কেন্দ্রে। শাহাদত ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল ও বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত ক্রয় বিক্রি করে আসেন। তো বর্তমানে শাহাদত ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আমাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং শাহাদত ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। শাহাদত ভাই, কী অবস্থা, কেমন আছেন?
জি ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বর্তমানে খামার কী অবস্থা বলেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই। এবার নতুন নতুন কালেকশন করছি, খুব সুন্দর সুন্দর।
সব নতুন কালেকশন? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মা বাচ্চা সহকারে, তারপরে সব কোয়ালিটিরই আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
সব কোয়ালিটি আছে।
জি
আচ্ছা আচ্ছা, এই দর্শকদের চাহিদা অনুযায়ী কিন্তু পর্যায়ক্রমে আপনি সব ধরনের ছাগল রাখার চেষ্টা করছেন খামারে, এটা একটা ভালো দিক।
জি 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 ভাই অবশ্যই। জি,
তো সেক্ষেত্রে যারা দর্শক আছেন নিঃসন্দেহে আমি ভিডিওর প্রথম অংশ বলে দিই যে আপনাদের চাহিদা অনুযায়ী বাচ্চা বলেন বড় বলেন পর্যায়ক্রমে কিন্তু খাসি পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আগামীতে।
খাসি কোরবানির ভিতর দেখা যাচ্ছে কোরবানির দুই সপ্তাহ আগের থেকে খাসির ভিডিও দেওয়া শুরু করবে ইনশাআল্লাহ।
জি জি জি,
তো তারপরেও মনে করেন আমার কাছে খাসি যদি কেউ নেয় তো আমার যদি অর্ডার দেয় তো আমি দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জি দেওয়া সম্ভব। আচ্ছা আচ্ছা,
কারণ কোরবানির পনেরো বিশ দিন আগে থেকে অল টাইম আমার বা এক একশো থেকে দেড়শো খাসি অল টাইম থাকবে ইনশাআল্লাহ।
একশো দেড়শো? ও আচ্ছা, এগুলো কি আপনি পাইকারি সেল করেন?
এক দেড়শো থাকে আমার কাছে প্রত্যেকবারই থাকে ভাইয়া। যেগুলো আমি পাইকারি সেল করি, অনেকে মনে করেন আমার কাছে অর্ডার দেওয়া থাকে, আমি অর্ডার দিই।
আচ্ছা আচ্ছা,
আর আজকে যেগুলো আছে, মা বাচ্চা আছে, তারপরে দুইটা ছোট বাচ্চা আছে, বড় ছাগল আছে, মিডিয়াম আছে, যা নিবে যে পাঠার বাচ্চা আছে, সব কোয়ালিটি আছে।
জি জি, আচ্ছা, সবই আছে, সব কোয়ালিটির। আচ্ছা ভাই, এবার দাম দর কেমন আছে?
দাম তো ভাই প্রত্যেকবারই আমার কম থাকে, তো এবারও কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, এবার কম আছে নাকি? আচ্ছা, ছাগলের যেগুলো জাত সম্পর্কে দর্শক জানাবো, পাশাপাশি দাম দর সম্পর্কে জানাবো, এটা হচ্ছে মূল বিষয়। তো কোথাও দিকে তো করবো না, হ্যাঁ ভিডিও শুরু করি।
জি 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 ভাই, জি জি ভাইয়া,
তো শাহাদ ভাই, আজকে কি আমরা এই দুই বাচ্চা ছাগলের ভিডিও শুরু করবো?
জি এই দুইটা দিয়ে শুরু করি ভাই আজকে ফার্স্টে।
আচ্ছা আচ্ছা, তো এই দুই বাচ্চা ছাগলের প্রথমত বর্ণনা দেন কোন জাতের?
জি, এই দুইটাই তো তার কস ভাইয়া।
তোতার ক্রস না?
জি, খুব সুন্দর মুখে পাঁচ।
আচ্ছা দেখাই। আচ্ছা, আপনি আমি সুন্দর বললে হবে না, দর্শকরা কমপ্লেন করছে বিভিন্ন খামারে, হ্যাঁ, যে আমি বক বক বেশি করি। তো সেক্ষেত্রে ছাগল যেটা জেনুইন আছে আপনি দেখে শুনে নেবেন।
জি জি
ছাগল ব্যবসায়ী হচ্ছে আমাদের শাহাদ ভাই, উনি ওনার ছাগলকে যেটা বর্ণনা দিয়ে দিবে সেক্ষেত্রে আপনার বর্ণনা বুঝে নেবেন।
জি জি ভাই,
আর যদি ভালো হয়ে থাকে শুধুমাত্র বলে দেবে ভালো, এটা হচ্ছে মূল বিষয়। তো দুটো বাচ্চা কোয়ালিটি ভালো আছে। হ্যাঁ, বয়স কেমন চলে ভাই?
দুইটা সাড়ে চার মাস করে হবে ভাইয়া।
সাত চার মাস করে হবে। আচ্ছা, যেহেতু সংগ্রহ করা ওনাদের ওনাদের তো তো সেক্ষেত্রে একের বয়স হয়তো বলা যায় না।
জি জি অবশ্যই ভাইয়া, এই যে এটাও দেখাই দেন।
আচ্ছা, এটা দেখা দিই পাশ থেকে।
জি,
হ্যাঁ, দুটো কোয়ালিটি ভালো আছে, অনেক সুন্দর।
দুইটা একই মায়ের ভাইয়া।
একই মায়ের? ও আচ্ছা আচ্ছা, কালার ভিন্নতা আসলো তো ভাই?
জি, দুইটা একই মায়ের। এটা মনে করেন মায়ের কালার একরকম ছিল, পাঠার কালার আরেক রকম ছিল, এর কারণে দুইটা দুই রকমের কালার আছে।
আচ্ছা আচ্ছা, দুই কালার। আচ্ছা আচ্ছা, আবার অনেক সময় কি হয় যে তিনটা বাচ্চা হলে তিনটা তিন কালার হয়। হ্যাঁ, পাঠা দেওয়া আসলো যে কালার সে কালার হয়েছে একটা, মায়ের মতো একটা কালার হয়েছে।
জি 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 জি, দুইটা মেয়ে বাচ্চা ভাইয়া।
ভাই দুটো খাস না বাটি? দুটা মেয়ে বাচ্চা।
জি জি
ও আচ্ছা আচ্ছা, একই জোড়ার বাচ্চা, দুটো কালার কম্বিনেশন দুই রকম। আচ্ছা ভাই, দাম দর কেমন চা বিক্রির জন্য?
জি জি ভাই, এই দুইটা যদি কেউ একসাথে নেয় ভাইয়া, তো আপনার ফিক্সড প্রাইস পড়বে দুইটা হচ্ছে আপনার পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, পঁচিশ হাজার পাঁচশো।
জি, এখানে দরদাম জি দুইটা।
দুইটা মিলে?
আর যদি কেউ একটা নিতে চায় তো সেই ক্ষেত্রে এইটার দাম পড়বে হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, আর এইটার দাম পড়বে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বারো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে সিঙ্গেল দাম বলা হলো, ডবল দাম বলা হলো, যাদের যে চাহিদা সে অনুযায়ী কিন্তু নিতে পারবেন। আর
জি, কিন্তু এখানে গুলো আপনার দরদাম করার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার গাড়ি কেয়ারিং খরচ যে কয় টাকা লাগবে এটা আমি এখান থেকে দিয়ে দেবো, বাট এখানে কোনো দরদাম করার কোনো অপশন নাই।
জি জি জি, অপশন নেই।
যারা দরদাম করবেন দয়া করে এই দুই বাচ্চার জন্য আমার ফোন দিবেন না।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
জি ভাইয়া।
শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা আপনি তোতার সাথে যমুনাপাড়ি কস ভাইয়া।
তোতার সাথে যমুনাপাড়ির সংমিশ্রণ ক্রস।
জি জি জি, এটার বয়স দুই দাঁত ভাইয়া।
আচ্ছা আচ্ছা, জাত বিশ্লেষণ সঠিক আছে। বয়স কেমন চলে ছাগলটার? দুই দাঁত। আচ্ছা, নিউ অ্যাডাল্ট বলা যায়।
এই যে দাঁতটা দেখে দিই, এই যে নতুন।
আচ্ছা, দাঁতগুলো কিন্তু একবারে বড় বড়, হ্যাঁ, নতুন দুই দাঁত।
হ্যাঁ জি জি, দুই দাঁত।
এর বর্তমান শারীরিক কি অবস্থান আছে? গাবটা আছে নাকি?
এটা আমি যেখান থেকে কালেক্ট করছি ওনারা এক মাস বারো দিনের কথা আমারে বলে দিছে।
আচ্ছা আচ্ছা, এক মাস বারো দিন বলে দিছে।
জি, আসলে আমি তো গাবের কোনো গ্যারান্টি দিই না, তো এর কারণে আমি ওরম ভাই ইয়ে করলাম না।
আচ্ছা, জি জি জি
তো আমি যেখান থেকে নিছি তো ওনারা বলে দিছে এক মাস বারো দিন হচ্ছে প্রজনন করাইছে জিবলা তোতা দিয়ে।
জি, প্রজনন করানো আছে। আচ্ছা আচ্ছা, যেগুলো তো পাঠা দিয়ে প্রজনন করানো আছে।
জি জি জি,
আচ্ছা, আপনি একটা কথা বলছেন যে আপনার কাছ থেকে ছাগলের গাভিনের গ্যারান্টি নাই।
না না, গাবের কোনো গ্যারান্টি হবে না ভাইয়া।
আচ্ছা, কোনো গাভিনের গ্যারান্টি নেই, দুই মাস তিন মাস চার মাস নেই নাকি?
না আমার কাছ থেকে না না, আমি ছাগলের কোনো গাব গ্যারান্টি দিয়ে বিক্রি করি না।
আচ্ছা,
আমার কাছ থেকে নিতে হলে গাব গ্যারান্টি ছাড়া নিতে হবে।
গ্যারান্টি নিতে হবে। আচ্ছা, এই যে উনি কথা বলছে, এই কথাটা কিন্তু ভিডিওর প্রথম অংশে লাগাই দিব।
জি জি ভাইয়া।
হ্যাঁ, যারা ভিডিও দেখবেন তারা কিন্তু অবশ্যই ভালোভাবে কানের মধ্যে নিয়ে নেবেন যে ওনার খামার থেকে ছাগলের কোনো গ্যারান্টি হয় না, ছাগল সুস্থ আছে কিনা দেখে শুনে নেবেন, এটা মূল বিষয়।
জি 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 অবশ্যই ভাইয়া। জি জি, ছাগল সুস্থ সবল এগুলো দেখে শুনে নিতে হবে, বাট গাবের কোনো গ্যারান্টি চাইলে আমি গাবের কোনো গ্যারান্টি দিতে পারবো না ভাইয়া।
সম্ভব না। আচ্ছা আচ্ছা, এবং গাভিন গ্যারান্টি দিয়ে কিন্তু উনি বিক্রি করে না।
জি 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 ভাইয়া, এটা দরদাম চা হচ্ছে বাইশ হাজার টাকা ভাইয়া।
ভাই, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার।
জি অবশ্যই দরদাম করলে কমে আসবে।
দাম দিয়ে কত ভাই? শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা আপনার হরিয়ানার সাথে তোতার গছ ভাইয়া।
হরিয়ানা সাথে তোতার সংমিশ্রণের ক্রস না?
জি জি, এই দেন তোতার মুখের লেখা অ্যাঙ্গেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে একটা দাঁত মিলে কিন্তু ক্রস হয় না, দুই দাঁতের সংমিশ্রণে ক্রস হয়ে থাকে।
জি জি ভাইয়া। জি অবশ্যই ভাইয়া।
আচ্ছা, বয়স কেমন চলে এটা?
এটার বয়স ভাইয়া দেখা হয় নাই।
আচ্ছা
এটা আপনার আট দাঁত পড়ছে ভাইয়া, আট দাঁত উঠেই নাই।
আচ্ছা, একটু বিশ্লেষণ করে দিই।
জি হ্যাঁ, আট দাঁত,
আট দাঁত পড়ছে না? আচ্ছা আচ্ছা, আট দাঁত, তবে কিন্তু দাঁতগুলো অনেক বড় আছে। হ্যাঁ, আট দাঁত ধরা চলে।
তো আট দাঁতই ধরা চলে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান গাভিনটা কি অবস্থা ভাই?
জি জি, এটা গাব আছে ভাইয়া দুই মাস প্লাস। আমি যেখান থেকে নিছি ওনারা আমাকে দুই মাস প্লাসের কথা বলে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই মাস প্লাস গাভিন আছে বলছে।
জি জি,
আচ্ছা, গাভিনটা উল্লেখ করা হচ্ছে এখানে, কিন্তু গাভিনের কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ,
না না, গাবের তো কোনো গ্যারান্টি নাই। আমি তো ফার্স্টেই বলছি যে গাবের কোনো গ্যারান্টি হবে না, গ্যারান্টি ছাড়া নিতে।
রাইট। তো সেই কথা ভিডিও প্রথমে লাগাই দিব, আবার প্রত্যেক অংশে বলে দিব, এটা মূল বিষয়। ভাই, প্রজনন আসলে কোন জায়গায় ভাড়া দিয়ে এটা?
এটা প্রজনন করা ছিল বেলচা তোতা দিয়ে ভাইয়া।
বেলতে তল দিয়ে। আচ্ছা আচ্ছা, তোতার ক্রস কিন্তু, হ্যাঁ, তো সেক্ষেত্রে ভালো হতো।
জি, কিন্তু হরিয়ানা দিয়ে দিলে ভালো হলো নি, তো তারপরে যেহেতু শিং টিং পেছানো আছে, তো তারপরে তোতা দিয়েছে, আলহামদুলিল্লাহ আশা করি ভালো বাচ্চা আসবে।
জি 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 জি, ভালো বাচ্চা ইনশাল্লাহ আসবে।
জি জি ভাইয়া।
এটা বাচ্চা কাচ্চা আগে দিছে না ভাই?
জি বাচ্চা দিছে ভাইয়া, দেখেন।
আচ্ছা, ওলানটার নাম আছে। আচ্ছা আচ্ছা, যেগুলো ছাগল বাচ্চা কাচ্চা দিচ্ছে সেটা কিন্তু কোনো সময় বাটা না, হ্যাঁ, খেয়াল রাখবেন।
জি জি জি, এগুলো বাচ্চা দিছে। জি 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 ভাইয়া, এটা দরদাম বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই, দরদাম কেমন চাবে বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বিশ হাজার পাঁচশো।
জি, অনেক বড় ছাগল গুলো এগুলা ভাইয়া।
অনেক বড় সড় ছাগল। এটা হাইটটা কেমন হতে পারে ভাই?
এটার হাইট অন আছে বত্রিশ হবে।
বত্রিশ হবে। আচ্ছা, দুই কেজি কিন্তু মাপা নেই, হ্যাঁ, কম বেশি হতে পারে।
জি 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 জি,
তো ভাই যে দামটা বললেন সেখানে দামটা করা যাবে?
আমার প্রত্যেকটা ছাগলে আমি যেটা একবারে ফিক্স বলে দিছি ওইটা বাদে আমার প্রত্যেকটা ছাগলে দরদাম করবেন, অবশ্যই দরদাম করলে কমে আসবে।
জি জি জি, কমে আসবে। আচ্ছা শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা আপনার তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, তোতার ক্রস হলে মোটামুটি মানে কেমন?
খুব ভালো, মানে দেখেন এই যে গলা কম্বল, মুখের এখানে উঁচা, সেই সুন্দর।
আচ্ছা, ছাগলের যেটা জেনুইন আছে সেটা কিন্তু দেখা যাচ্ছে, সেখান থেকে যদি আপনার ভালো লেগে থাকে তবে কিন্তু নেবেন।
জি জি
হ্যাঁ, তবে আজকের ছাগল প্রত্যেকটা কিন্তু ভালো মানের কালেকশন।
জি জি ভাই,
ভাই কি পাঠা নাকি এটা?
এটা পাঠা বাচ্চা ভাইয়া।
পাঠা, পাঠা বাচ্চা।
জি জি বাচ্চা ভাইয়া, এটার বয়স ছয় মাস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে বলেন? ছয় মাস।
জি জি পাঠা তো ভাইয়া এগুলো আপনি ভালো মানের কর জিতল হয়ে থাকে তো অনেক হাইট হয় আর কি।
আচ্ছা, ছয় মাসের মোটামুটি অনেকটা বড় হয়েছে। জি জি জি, ওটার গ্রোথ ভালো হয়।
জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দরদাম চাওয়া হচ্ছে আমার বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য পাঠা বাচ্চার দাম চাচ্ছেন বিশ হাজার পাঁচশো।
জি অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম আমাদের কত ভাই? অবশ্যই দরদাম করে কমে আসে ভাই বলছে, তো ক্রয় ক্ষেত্রে অবশ্যই দরদাম করে নেবেন আপনারা।
জি ভাইয়া, জি সেম কালার ভাই, এই যে দেখেন
আচ্ছা ভাই, দুই পাশে কি সেম কালার? দেখা যায় সেম কালার। আচ্ছা, মানে ভালো আছে, ক্রসের মধ্যে মানে ভালো আছে।
খুব সুন্দর।
যারা ভালো মানের ছাগল খুঁজছেন ক্রসের মধ্যে পাঠা, তারা বাচ্চা নিতে পারেন এটা। শাহাদ ভাই, এ ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা তোতার ক্রস ভাইয়া।
তোতার ক্রস না?
জি জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি তোতার ক্রস হলে কেমন মানে ভাই?
জি খুব ভালো মানের ভাই, দেখেন কালার টালার ম্যাচিং করে ছাগল ছেয়ে লম্বা উঁচা ছাড়া সবকিছু দেখে তারপর নিতে হবে।
আচ্ছা আচ্ছা, সেও নম্বর আছে। হ্যাঁ হ্যাঁ, মূল বিষয় হচ্ছে উনি সত্য কথা ভালো একটা কথা বলছে যে ছাগল দেখে শুনে নিতে হবে।
জি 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 অবশ্যই ভাইয়া, টাকা দিয়ে জিনিস কিনবেন অবশ্যই দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন।
হ্যাঁ আচ্ছা, দেখে শুনে নেবেন। আচ্ছা ভাই, আমি ভিডিওতে যেহেতু বলি বরাবর দর্শকদের যে ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই সুস্থ যাচাই বাছাই করে নেবেন এবং যিনি ছাগল বিক্রেতা তার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নেবেন।
জি জি
এটা কি ঠিক আছে না ভালো আছে ভাই?
না এটা অবশ্যই ঠিক ভাই, কারণ যিনি টাকা দিয়ে নেবে ওনার তো কষ্টের টাকা, তাই না?
খারাপ? অবশ্যই অবশ্যই,
অবশ্যই দেখে শুনে ভালো জিনিস নিতে হবে। এখন যদি জিনিস নেন একটা বাসায় যদি আরেক রকম হয়ে যায় তাহলে কীরকম যেন একটা হয়ে গেল না, এটা দেখে শুনে ভালো করে নিতে হবে আর কি।
জি অবশ্যই অবশ্যই দেখে শুনে নিতে হবে। হ্যাঁ, এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স ছয় দাঁত ভাইয়া, চার দাঁত থেকে ছয় দাঁত পড়ছে আর কি।
ছয় দাঁত।
ছয় দাঁত, এই দেখেন ছয়, এই দেন খিল, এই দেন খিল, এই দেখেন।
আচ্ছা, একটু ধরেন, শক্ত ধরেন, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় দাঁত। হ্যাঁ, তথ্য সঠিক আছে। হ্যাঁ, তথ্য সঠিক আছে ছাগল ক্রয় ক্ষেত্রে।
জি
তারপরে আপনারা দেখে শুনে অবশ্যই নেবেন।
জি
ভাই এটা বয়স বললেন ছয় দাঁত না?
জি জি এটা গাব আছে ভাইয়া এক মাস সতেরো দিনের গাবের কথা বলে দিছে, পনেরো দিনের কথা বলছিল, আমার বাসায় এসে দুই দিন, সেই হিসাবে সতেরো দিন হচ্ছে।
গাভিনটা কি অবস্থা এটা? এক মাস সতেরো দিন গাভিন চলে নাকি? দুদিন। ও আচ্ছা আচ্ছা, সতেরো দিন। আচ্ছা আচ্ছা, তো ভাই দরদাম কেমন চা বিক্রির জন্য?
জি এটা দরদাম চাওয়া হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন উনিশ হাজার পাঁচশো।
একবারে কম প্রাইসে দিচ্ছে এবার ভাইয়া, এরকম প্রাইসে মনে হয় কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখান থেকে দরদাম করা যাবে?
জি অবশ্যই, তারপরে দরদাম করে।
আচ্ছা সাদ ভাই, আপনার কাছে আরেকটি বড় সড় ছাগল দেখাচ্ছে,
জি ভাইয়া, বিগ সাইজ ভাই, আমার খামারের সর্বোচ্চ বড় আছে।
সর্বোচ্চ ছাগল। আচ্ছা, এটা কোন জাতের ভাই?
জি এটা হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস।
জি
আচ্ছা আচ্ছা, শিং দেখেন দুই দিকে দূরে চলে গেছে, পেছনে আছে, কানে ফোল্ডিংটা নেই।
সব দিক দিয়ে আছে, খালি কানের ফোল্ডিং ফোল্ডিং ফোল্ডিংটা আছে না।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমান হাইট কেমন হতে পারে ভাই?
জি জি এটার হাইট ভাইয়া চৌত্রিশ ইঞ্চি হবে।
চৌত্রিশ ইঞ্চি হবে। এটা কি মাপা আছে না অনুমান ভাই?
হ্যাঁ মাপা নাই ভাই, এগুলো অনুমানিক বললাম আর
অনুমান, দীর্ঘদিন যাবত যেহেতু ওনারা ছাগল ব্যবসা জড়িত, তো সেক্ষেত্রে একটা আইডিয়া দিতে পারবে।
একটা আইডিয়া আছে আর কি।
আচ্ছা, তারপরে পর্যায়ক্রমে ম্যাপলে দেখে কম বেশির মধ্যে হয়ে যাবে।
জি জি ভাই,
হ্যাঁ, এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি ভাইয়া, এটার বয়স নতুন আট দাঁত ভাইয়া।
নতুন আবদার, দাঁত সারা হয়েছে।
জি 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 এর আগে বাচ্চা টাচ্চা দিছে, দেখেন বাচ্চা দিছে, আবার গাব আছে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কাচ্চা আগে হয়েছে ভাই? আচ্ছা, ওনার নাম আছে।
গাভিন কত মাসে খরচ চলে?
দুই মাস প্লাস আছে ভাইয়া।
দুই মাস প্লাস।
জি, এটা হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা, এটা প্রজনন করছিল কোন জাতের পাহা দিয়ে?
এটা হচ্ছে আপনার তোতা চাচার বাড়ির যে হরিয়ানা পাঠা আসছিল না, ওই বাড়ির পাঠা দিয়ে এটা প্রজনন করানো।
তোতা মিয়া চাচার বাসা। জি জি, প্রজনন করানো আছে। আচ্ছা
আমি যেখান থেকে নিছি, আমি ওই এলাকার থেকে নিছি তো, তো আমি ম্যাক্সিমাম ছাগল মনে করেন গ্রাম থেকে কালেক্ট করি।
আচ্ছা আচ্ছা, গ্রাম থেকে করেন। আচ্ছা আচ্ছা,
তো ওনারা বলছে যে অমুক ওর পাঠা দিয়ে প্রজনন করা দিছি।
ও আচ্ছা আচ্ছা, গৃহস্থ আপনাকে উল্লেখ করে দিচ্ছে নাকি?
জি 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 ভাই,
তো সেক্ষেত্রে উনি যেটা শুনছে সেটাই বলে দিচ্ছে।
আমি আসলে ভাই জিনিস শুনে নিয়ে আসি যে কোন পাঠা দিয়ে প্রজনন করেছেন, পাঠাটা কীরকম, এগুলো আমরা শুনি।
হ্যাঁ, এটা আপনার খামারে আসলে এটা পাই, আপনি বিশ্লেষণ করে দেন।
জি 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 ভাই, এটা এগুলো ছাগল তো ভাই দাম চালে অনেকেই বাজে মন্তব্য করবে, অনেক বড় ছাগল, তারপরে বলি করছে ছাগল তো বলে দেওয়াটাই ভালো।
ভাই এটা দরদাম চাচ্ছেন কেমন বিক্রির জন্য? আচ্ছা আচ্ছা, জি হ্যাঁ, দাম বলতে হবে ভাইয়া।
এটার দাম চাওয়া হচ্ছে আপনার আমার পঁয়ত্রিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
সেক্ষেত্রে অবশ্যই ছাগল ক্রয় ক্ষেত্রে দরদাম করা যাবে, আপনি ক্রয় ক্ষেত্রে দরদাম করে নেবেন।
জি
সাদ ভাই, আপনার কাছে আরো সুন্দর ছাগল দেখা যাচ্ছে।
জি ভাইয়া। জি জি ভাইয়া।
সুন্দর বললেন কেন? দেখতে কিন্তু অনেক সুন্দর।
জি, খুব কিউট।
আচ্ছা, এটা কোন জায়গার ছাগল ভাই?
এটা আপনার তোতার সাথে যমুনাপাড়ি করছে।
তোতার সাথে যমুনাপাড়ি সংমিশ্রণের ক্রস। আচ্ছা আচ্ছা, মুখ ছোট না?
জি, মুখটা খুব ছোট দেখেন, খুব সুন্দর। জি জি, সুন্দর এগুলা।
ও আচ্ছা আচ্ছা, এই ছাগলটার বয়স, বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স কেবল দুই দাঁত ভাইয়া, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছে।
দুই দাঁত, একবার বাচ্চা দিয়েছে।
এই যে উঠাই না এখনো ফুল হারে।
ও আচ্ছা আচ্ছা, দুইটা দাঁত কেমন নতুন উঠে যাচ্ছে, অনেক বড় বড়।
জি জি, এখনো ফুল হারে উঠাই না।
আচ্ছা, বাচ্চা কাচ্চা একবার দিয়েছে, দ্বিতীয়বার প্রজনন করা আছে না?
জি, বাচ্চা দিছে দেখেন, এই যে উলান পুলান দেখা যাচ্ছে।
আচ্ছা, ওলার নাম আছে, দেখেন ওলার নাম আছে। দুধের ছাগল মনে হচ্ছে এটা।
জি জি, দুধের ছাগল।
দুধ কেমন হচ্ছে ভাই বর্তমানে?
এটা মোটামুটি ভাই আমি দোয়াচ্ছি না তো, ওই যে আমার কাছে বাচ্চা আছে আর একটা, ওই বাচ্চা খাওয়াচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, বাচ্চা খাইয়ে নিচ্ছে, তো সেক্ষেত্রে অনুমান নাই, তবে মোটামুটি বোঝা যাচ্ছে যে আপনার এই হাফ কেজি পার হবে,
জি জি, অযথাই বলে তো নাই যে এক কেজি দেড় কেজি দুধ হয়, ওইটা তো বলে লাভ নাই, কারণ আমি আনার থেকে দোয়াইনি।
বলা যাবে না।
আমার বাসায় বাচ্চা আছে অনেকগুলান, ওগুলা কোনো খাওয়া দিচ্ছি।
জি জি, বাচ্চাগুলো খাচ্ছে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, প্রজননের বয়সকাল কেমন চলে ভাই?
এটা প্রজননের বয়স, এটা আপনার এক মাসের কথা বলে দিছে আমারে।
এক মাসের কথা বলছে।
জি
তো সেক্ষেত্রে কিন্তু ওনার খামার থেকে প্রজননের কোনো গ্যারান্টি নেই। আবার উল্লেখ করা হচ্ছে ছাগল সুস্থ আছে কিনা, ভালো আছে কিনা সে দেখে নেবেন।
জি, ওইটা দেখে নিতে হবে। জি জি, এটা দরদাম চা হচ্ছে বাইশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা ভাই, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার। তো মোটামুটি আমার কাছে মনে হচ্ছে ভাই যে আজকের প্রাইসগুলো রিজনেবল আছে।
জি জি ভাই, আমার প্রত্যেকবারই এরকম থাকে, তো আলহামদুলিল্লাহ দোয়া রাখেন যেন আমি এরকম ভাই দিতে পারি ইনশাল্লাহ।
জি জি জি, কারণ বিগত ভিডিওগুলোতে দেখছি সে অনুযায়ী কিন্তু আজকের দামগুলো একটু সাশ্রয়ী মনে হচ্ছে।
জি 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 ভাইয়া।
ভাই এখান থেকে দরদাম করা যাবে?
জি অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দরদাম কমে আসবে না?
জি, Same colour.
আচ্ছা, ছাগল দুই পাশে এক কালার ভাই? Same colour. আচ্ছা, দুই পাশ থেকে দেখা দিব ছাগলের যা আছে জেনুইন, সেখান থেকে ক্রয় ক্ষেত্রে আবার আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিন।
হুম,
সাদ ভাই, এখানে একটা বাচ্চা সকাল মা দেখতে পাচ্ছি, আমরা আঞ্চলিক ভাষায় বলি মা এবং সাও না?
জি ভাইয়া। জি জি ভাইয়া, মা বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা কোন জাতের?
এই বাচ্চাটা হচ্ছে আপনার মেয়ে তোতা বাচ্চা আছে, দেখেন কি সুন্দর মুখ, ছোট, একবারে ছোট মুখ, একবারে ছোট।
জি জি জি, মেয়তি। আচ্ছা আচ্ছা, ও মুখটা সুন্দর তো, মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আমার বাসায় যে পাঠা আছে না বেলচা তোতা, ওই পাঠা দিয়ে প্রজনন করান ছিল, ওই বাচ্চা হচ্ছে এই বাচ্চা, ওদের পেটের মানে ওটার বীজের বাচ্চা আর কি।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ওই বাচ্চা আসছে না? দেখেন কত সুন্দর বাচ্চা আসছে। হ্যাঁ, বাচ্চার কোয়ালিটি মাশাআল্লাহ গুড।
বাচ্চা আরেকটা ছিল ভাইয়া, এটা পাঠি বাচ্চা, পাঠার বাচ্চাটা এক বড় ভাই দিয়ে দিছি আমি।
পাটনি খাসি বাইরে? ও আচ্ছা আচ্ছা,
ওনাকে আমি একটা ছাগল দিছিলাম, গাব ছাগল, তো বাচ্চা হয়েছে একটা, তো দুধের পরিমাণ হচ্ছে প্রচুর।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তা আমাকে বলেছে যে সাধু ভাই আমাকে একটা ভালো মানের বাচ্চা দিয়েন, তো আমার কাছে সেরকম ভাই হয়ও না, দিতেও পারে না, বাট এরকম একটা হয়ে গেছে, দুইটা একই মায়ের ছিল, তো ভাবলাম যে দিয়ে দিই, আমার কাছে আসলে আমি তো বিক্রি করে ফেলাবো।
জি জি, আচ্ছা, ও আচ্ছা, ছোট বাচ্চা তো সেক্ষেত্রে কি এটা নিয়ে যায় সমস্যা পড়বে না?
না না, ওই যে একটা মানে গাব ছাগল দিছি, দুধ হচ্ছে এক দেড় লিটার করে দুধ হচ্ছে।
ও গাব ছাগলের দুধ হচ্ছে, ওই দুধ খাচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, মানে এক কথা মনে হয় আবদার পূরণ করছে, এটা মূল বিষয়।
জি, একটা বাচ্চা হয়েছিল তো। জি জি, বড় ভাইয়ের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক তো, এর কারণে দেওয়া আর কি।
দেখেন অনেক সুন্দর বাচ্চা কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাটা কোন জাতের ভাই?
না মাটাও মেয়ে হতো তো অরিজিনাল ভাইয়া, খুব সুন্দর।
মা মেয়তি। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই কত বয়স ভাই?
আর বয়স হয়ে গেলে কম, কেবল চার দাঁত বয়স, দুই দাঁতই ধরা চলে, এখনো চার দাঁত ওটাই নাই, মানে দুই দাঁতই ধরা চলে।
চার দাঁত। ও ভাই, এ তো তিন দাঁত, এক দুই তিন, তিন দাঁত।
হুম জি, যাতে খুব ভালো।
আচ্ছা, যাতে ভালো, অল্প বয়সে বাচ্চা দিয়ে দিচ্ছে। দেখেন সুন্দর কিউর বাচ্চা।
জি জি ভাই, খুব সুন্দর।
আচ্ছা, এটা বর্তমান কি অবস্থা? গাবটা আছে নাকি?
এটা গাপ টাপ নাই ভাইয়া, মিথ্যা কথা বলে লাভ নাই, গাপ নাই।
গাবটাপ নাই। কেন বললাম আমি যে এই ছোট বাচ্চা বয়সে কিন্তু কোনো ছাগল হেঁটে আসবে না। হ্যাঁ, এটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে।
জি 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 ভাই, জি
ছাগলের যে বর্ণনাগুলো আছে সেগুলো দেখে আপনাদের ছাগল কিনতে হবে।
জি ভাইয়া, এটা আমি আলোচনা সাপেক্ষে যাচ্ছি, কারণ এটা দাম চাইলে অনেকেই বাজে মন্তব্য করবে।
ভাই দরদাম কেমন চাচ্ছেন মা এবং বাচ্চা সহকারে? আচ্ছা, আলোচনা সবাইকে। আচ্ছা আচ্ছা,
কারণ এই ছোট বাচ্চা এর সাথে পাঠার বাচ্চাটা আমি পনেরো হাজার টাকা সেল করছি বড় ভাইয়ের কাছে, একটা বাচ্চা, তাও বলে বাচ্চার বয়স এক মাস, এক মাস।
একটা বাচ্চা। আচ্ছা আচ্ছা, এক মাস চলে।
ভাইয়ের কাছে বলছি যে ভাই পনেরো হাজার টাকা দিতে হবে, ভাই কোনো কথাই বলেনি, খালি বলছে যে সাদত পাঠায় দাও।
ও আচ্ছা আচ্ছা, জি জি জি, ও আচ্ছা, তো সেক্ষেত্রে এটার দাম আপনি হাইট রাখছেন, মানে বলতে চাচ্ছেন না।
এত সুন্দর বাচ্চা। জি, এটা আমি আলোচনা সাপেক্ষে চাচ্ছি, যারা নিবে।
আচ্ছা, যদি কেউ কিনতে চান তো অবশ্যই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে উনি যে দামটা বলবে সেখান থেকে আলোচনা করে নেবেন।
জি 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 ভাইয়া,
আচ্ছা আচ্ছা সাহাদ ভাই, আজকে মোটামুটি বড় ছোট সব মিলে ছাগল আছে, এটা কিন্তু অনেক বিগ সাইজের।
জি জি জি, বিগ সাইজের এই দুইটা, এইটা আর ওই যে একটা হরিয়ানা দেখালাম, এই দুইটা হচ্ছে সর্বোচ্চ বিগ সাইজের।
জি জি জি, সর্বোচ্চ বড় সাইজের। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কোন জাতের ভাই?
জি জি ভাইয়া, এটা আপনার শেরোহির সাথে তোতার কস ভাইয়া।
শিরোহী তোতার সংমিশ্রণ ক্রস। তো শিরোহী পার্সেন্ট বেশি আছে না ভাই?
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, দেখেন কি ডাবল হাড্ডির ছাগল এগুলা।
আচ্ছা আচ্ছা, বডিতে গোটা সব সাপ আছে, ডবল হাড্ডি। আচ্ছা, ডবল হাড্ডি বলতে কোন কি বোঝায়?
জি, এগুলা মনে করেন হাড়ে মোটা, সে মোটা।
হাড়ে মোটা।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ এই দেখেন সেই মোটা এগুলো।
আচ্ছা, পেছন থেকে দেখাই, এই যে কোমরের যে অংশ আছে না সেটা কিন্তু মোটা হয়। হ্যাঁ আচ্ছা, অনেক মোটা।
জি জি ভাই, এটার বয়স ভাই দেখা হয় না তো, দেখি।
বয়স কেমন চলে ভাই এটা? আচ্ছা একটু দেখা দিই।
এটার বয়স আট দাঁত পড়ছে ভাইয়া।
আট দাঁত।
জি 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 জি, এটা গাব আছে দুই মাস প্লাস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আট দাঁত পড়ছে, আট দাঁত পূর্ণ হয়েছে। বর্তমানে এটা শারীরিক কি অবস্থান আছে গাবটা? দুই মাস প্লাস।
জি
আচ্ছা, আবারও বলছি গাবের ক্ষেত্রে কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, তো প্রজনন কোনো আছে সেটা উল্লেখ করা হলো।
জি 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 ভাইয়া, এটা বিক্রির ক্ষেত্রে দাম চা হচ্ছে আপনার আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আঠাশ হাজার পাঁচশো।
জি অবশ্যই ভাইয়া, দরদাম করলে কমে।
দামাদামি করা যাবে ভাই? শাহাদ ভাই, এই ছাগলটা কোন জাতের?
জি ভাইয়া, এটা অরিজিনাল বাঘা তোতা ভাইয়া।
অরিজিনাল বাঘা হতো না? আচ্ছা আচ্ছা, গায়ে বাক্সা আছে ভাই?
জি জি জি, এই যে দেখেন সেই সুন্দর, দুই পাশে সেম কালার, সেই সুন্দর, দেখেন খুব সুন্দর, যেমন রূপ তেমন চেহারা, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, দুই পাশে কি সেম কালার? আচ্ছা, এই পাশে দেখা দিই। আচ্ছা, পেছন থেকে একটু সাদা, সামনের দিকে বাক্সা। আচ্ছা আচ্ছা, এ ছাগলের বর্তমান বয়স কেমন চলে?
এটার বয়স কেবল দুই দাঁত পড়ছে ভাইয়া, উঠেই না এখন, এই যে।
ও কেবল উঠতে যাচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই।
হ্যাঁ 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 উঠেই না।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট। আর বর্তমানে এটা শারীরিক কি অবস্থান আছে?
এটা আপনার প্রজনন করানো আছে এক মাস হচ্ছে ভাইয়া।
এক মাস হচ্ছে প্রজনন করানো আছে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, কোন জাতের পাঠা দ্বারা প্রজনন করেছিল শুনছিলেন?
এটা জিবলা দিয়ে প্রজনন করানো ভাইয়া।
জিবা হতো না? ও আচ্ছা আচ্ছা, তা আশা করা যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, এইটা ওই যে আর আরেকটা আছে, দুইটা জিবলা দিয়ে করা, এই দুইটা মনে করেন চারটে ছাগল আমার এক খামারের, এই চারটে।
ও আচ্ছা আচ্ছা, এক খামার সংগ্রহ করা।
হ্যাঁ, ওরা ওখানে জিবলা ছাড়া অন্য আর কোনো পাঠা নাই।
আচ্ছা আচ্ছা, তবে আবার বলছি যে ছাগলের এই খামার থেকে যত যারা ছাগল কিনবেন তারা কিন্তু কোনো গ্যারান্টি নেই, হ্যাঁ প্রজননের, তবে ছাগল সুস্থতা গ্যারান্টি আছে, এটা মূল বিষয়।
হুম জি জি ভাই, জি জি, দেখেন মুখ টুক কোনো কি সুন্দর সাবা কালার, সেই সুন্দর সুন্দর, খুব সুন্দর।
সুন্দর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালার। ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা দামদার চা ভাইয়া আঠাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আঠাশ হাজার পাঁচশো।
জি, আর এই ছাগলটা যারা নেবে হালকা কিছু সীমিত দাম করতে পারবে, একবারে আকাশ পাতাল হবে না, হালকা কিছু, যেটা না করলে না সেটা আর কি ভাইয়া।
জি জি জি। আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এই ছাগলটার ক্ষেত্রে কিন্তু তেমন একটা দাম দর করার অপশন নাই।
জি
আর পরবর্তীতে যে ছাগল দেখাচ্ছি এবং আগে দেখাচ্ছি সবগুলোর ক্ষেত্রে দাম দর করতে পারবেন।
জি জি ভাইয়া, এটা যমুনাপাড়ের সাথে তোতার ক্রস ভাইয়া।
আচ্ছা সাদ ভাই, এই ছাগল কোন জাতের? যমুনা পাইসা তোতার সংমিশ্রণের ক্রস না?
জি জি, মেয়ে ভাইয়া।
মেয়ে ছাগল না খাসি ভাই? মেয়ে ছাগল।
জি, এটার বয়স দাঁতেই নাই, আদাত।
আচ্ছা, এটা বয়স কেমন চলে? আদাত। আচ্ছা দেখা দিই।
এই দেখেন আদাত।
ও আচ্ছা আচ্ছা, দুধ চিকেন দাঁত আছে কেন? আদাত।
জি জি, না এটা গাপ টাপ নাই ভাইয়া।
বর্তমানে গাবটার কি অবস্থা? গাব টাব নাই না?
না না, হিটে আইছিল না, আমার বাসায় এসে এখনো হিটে আসেনি।
হিটে আসলো কি? হিটে আসে না। আচ্ছা আচ্ছা, তো আশা করা যাচ্ছে যে অল্প সময়ের মধ্যে চলে আসবে, অনেক বড় ছাগল তো।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, জি জি, বড় হয়ে গেছে এটা।
ভাই এটা বর্তমান হাইট কেমন চলতে পারে?
এটার হাইট আপনার আঠাশ উনত্রিশ।
আঠাশ থেকে উনত্রিশ। আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু ওই আদাত হতে অনেক বড় হয়ে গেছে।
জি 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 ভাইয়া, এটা দরদাম চা আঠারো হাজার টাকা ভাইয়া,
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন আঠারো হাজার।
দরদাম করে নিলে কম হবে ভাইয়া।
আচ্ছা, দরদাম করলে কম হবে। এই ছাগল কোন জাতের?
এটা আপনার শেরোয়ের সাথে তোতার ক্রস।
শিওর সাথে তোতার সংমিশ্রণে ক্রস না?
জি জি,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ছাগলটার?
বয়স চার দাঁত।
চার দাঁত। আচ্ছা, দাঁত দেখা দিই।
এই ছাগলের এরকম বয়স কেউ বিশ্বাসই করে না, দেখেন চার দাঁত, দেখে মনে হচ্ছে একবার আট দাঁত সারা।
হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে অনেক বড় সড়ো। আট দাঁত পূর্ণ হয়ে গেছে। আচ্ছা, চার দাঁত কিন্তু সত্য সত্যতা আছে।
হ্যাঁ জি জি ভাই, জি বাচ্চা দিছে, বাচ্চা দিছে, আবার গাব আছে।
বাচ্চা কাচ্চা হয়েছে আগে ভাই? আচ্ছা, ওনার নাম আছে। হ্যাঁ, কত মাসে গাভিন চলে?
এটা গাব আছে এক মাস সাতাশ দিন।
এক মাস সাতাশ দিন। আচ্ছা, এই দিন গণনা করা হচ্ছে এক মাস সাতাশ দিন, দুই মাস, আড়াই মাস, তিন মাস, হ্যাঁ এগুলো উল্লেখ করা হচ্ছে।
জি, এটা আমি গৃহস্থ তিনি যেটা আমি শুনে নিয়ে আসছি, আমি সেইটা ভিডিওর মাধ্যমে উল্লেখ করেছি আর কি।
জি, বলা হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, তবে কিন্তু এই খামার থেকে ছাগলের বাচ্চা না হওয়ার কোনো গ্যারান্টি নেই।
জি
হ্যাঁ, এ বিষয়ে আবার বলছি।
জি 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 জি, এটার দরদাম চাওয়া হচ্ছে আপনার বাইশ হাজার টাকা ভাইয়া।
ভাই দরদাম কেমন চাও বিক্রির জন্য? আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন বাইশ হাজার।
জি, অবশ্যই দরদাম করে নিলে কম হবে ভাইয়া।
দামাদামি করা যায় ভাই? আচ্ছা, দরদাম করলে কিন্তু কমে আসবে। মোটামুটি ভালো মানের ছাগল। হ্যাঁ, দেখা দিলাম চার দাঁত।
জি জি ভাই,
চার দাঁতে কিন্তু হাইটটা এবং যে কোয়ালিটি, শারীরিক গ্রোথ অনেক ভালো।
জি খুব ভালো।
আশা করি তাদের এটা থেকে পেট থেকে ভালো মানের বাচ্চা আপনি পাবেন।
জি জি ভাইয়া, এটা তোতার সাথে শিরোহির ক্রস।
সাদ ভাই, এ ছাগল কোন জাতের? তোতার সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি
তবে একটা বিষয় জানা দিই, আজকে কিন্তু তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রসই বেশি।
জি, হরিয়ানার ক্রস মনে হয় খালি একটা।
হ্যাঁ, হরিয়ানা ক্রস একটা আছে শুধুমাত্র।
জি জি একটা।
আচ্ছা আচ্ছা, তো সব ধরনের ছাগলের কিন্তু কোয়ালিটি ভালো আছে। এটা বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি জি ভাই, এটার বয়স দুই দাঁত ভাইয়া।
দুই দাঁত। আচ্ছা, দাঁত দেখাই।
জি, এই যে
দাঁত দেখে কিন্তু বয়সটা নির্ণয় করতে হয়। হ্যাঁ,
আমার এখানে দুই দাঁত বলে দুই দাঁতই হবে, চার দাঁত হবে না।
চার্জ হবে না। আচ্ছা আচ্ছা,
আর ছয় দাঁত বলে ছয় দাঁতই হবে, আট দাঁত হবে না।
আদর হবে না। তারপরে আমি আবার বলে দিচ্ছি আপনাদের জন্য, আমি শুধুমাত্র খামারদের কাজ করবো তা তো না, দর্শকদের উদ্দেশ্যে কাজ করি।
এই দিক দিয়ে নিশ্চিত হতে হবে।
যারা ছাগল কিনতে আগ্রহী, আমি যে খামারিগুলো ভিডিও করি, বিশেষ করে শাহাদ ভাই আছে, অনেকেই আছে, নাম সবার নাম উল্লেখ না করি, তো সেক্ষেত্রে যাদের ভিডিও করি তাদের থেকে ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন, ভিডিও করার মাধ্যমে দেখে শুনে ছাগলের বর্তমান কী অবস্থা আছে, গাভিন টাবিন হলে তার সাথে গ্যারান্টি করে নেবেন।
জি জি ভাই,
তবে এই খামার থেকে ছাগলের কোনো গ্যারান্টি নেই। হ্যাঁ, প্রজননের।
জি, আমার খামার থেকে আপনি যদি বলেন যে সাদত ভাই এটা গ্যারান্টি দিয়েছিলেন, এটা করলে কেউ বিশ্বাস করবে না, কারণ আমি আমার প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে গাবের গ্যারান্টি নাই।
হ্যাঁ, জি জি জি,
খালি মাত্র এই ব্যবসার বয়স থেকে অনলি তিনটা ছাগল আমি গাবের গ্যারান্টি দিছিলাম, তা আবার আপনার ছেলে নাই বলে ভিডিওর ফার্স্ট, হ্যাঁ ভিডিওর ফার্স্টে থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সেগুলো বাচ্চা হয়ে গেছে। দর্শকের রিভিউ আছে আমার চ্যানেলে, দেখতে পারেন আপনারা।
জি,
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা দরদাম তেরো হাজার টাকা ফিক্স পড়বে, দরদাম করার অপশন নেই।
আচ্ছা, তেরো হাজার টাকা ফিক্সড প্রাইস, দাম দর করার অপশন নাই।
জি এটা গাব বলতে ভাইয়া মোটামুটি এক মাসের কাছাকাছি, কিন্তু এক মাস হয় নাই।
আচ্ছা, এর গাবটার কি অবস্থা? এক পাশানো হয় নাই।
জি জি ভাইয়া, এটা তো তার কস ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। শাহাদ ভাই, এ ছাগলটা কোন জাতের? তোতার ক্রস না?
জি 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 নিচের পাটি বাড়ানো।
আচ্ছা আচ্ছা, এক কথা তোতার ক্রস, মুখে হালকা অ্যাঙ্গেল আছে দেখেন। আচ্ছা, বাড়ানো আছে। আচ্ছা, বয়স কেমন চলে ছাগলটার?
এটার বয়স আট দাঁত ভাইয়া।
আর দাঁত দাঁত সারা হয়েছে?
জি ভাইয়া,
আচ্ছা, দাঁত সারা হয়ে গেছে। তারপরে দেখে দেবো আমরা।
এই দেখেন নতুন, পুরাতন না করলে তাও আবার নতুন।
আচ্ছা, দাঁতগুলো নতুন, নতুন দাঁত হলে কিন্তু অনেক বড় হয়। হ্যাঁ, এই নতুন দাঁত কেন বললাম, যে নতুন যেগুলো দাঁত ছাগলের সেগুলো থেকে কিন্তু পর্যায়ক্রমে আরও বাচ্চা পাবেন।
জি জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এটা বাচ্চা কাচ্চা হয়েছে দেখা দিই, এই যে ওলানটার নামা আছে।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, বাচ্চা দিছে, এর আগে বাচ্চা দিছে। হ্যাঁ
আর যেগুলো ছাগল ওলান নামা থাকে বাচ্চা কাচ্চা দিচ্ছে, সেগুলো ছাগল কোনো সময় বাধা না। হ্যাঁ ভাই, বর্তমানে কি অবস্থা গাবটা ভাই?
জি ভাই, এটা গাব আছে ভাইয়া, এটা মোটামুটি দেড় মাসের মতন গাব আছে।
কত মাসে গাভিন? দেড় মাসের মতো গাভিন। আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছে ভাই বিক্রির জন্য?
এটা দরদাম চা হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁচিশ হাজার।
জি অবশ্যই দরদাম করলে কমে আসবে ভাইয়া।
দাম দাম করা যায় ভাই? কমে আসবে। আচ্ছা ভাই, এই ছাগলটা কোন জাতের পাঠা দিয়ে প্রজনন করা ছিল?
এটা বেলছে তো তাদের প্রজনন করানো হয়।
বেলচা তোতা দিয়ে। আচ্ছা আচ্ছা, তো যেহেতু এটা তোতার ক্রস, তো সেক্ষেত্রে আশা করা যায় ইনশাল্লাহ ভালো মানে বাচ্চা আসবে।
জি জি
আচ্ছা শাহাদ ভাই, যেহেতু আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি, শেষ প্রান্তে কি দেখাবো?
জি ভাইয়া,
এটা পাঠা, কোন জাতের ভাই?
এটা পাঠা ভাইয়া। জি এটা বাঘা তো ভাইয়া।
বাঘা তোতা। আচ্ছা, বাঘা তোতার প্রথম বৈশিষ্ট্যটা কি হয় আসলে?
জি জি বাক্সাবা কালার হয়, পুরা বডি সেই সুন্দর বাক্সাবা কালার হয়।
বাক্সাবা, বাক্সাবা হবে। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা বিগত ভিডিওতে ছিল, হ্যাঁ, আজকে আপনাদের উল্লেখ করে দিচ্ছি বাঘা ছাপা।
এর ভিতর সে। জি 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 ভাই,
আর বাঘার ছাপা যে আপনার গোটা শরীরটা, বাঘা তোতা কিন্তু প্রথম বৈশিষ্ট্য হচ্ছে এটা।
জি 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 ভাই, খুব তেজ আর কি।
হুম, এটা ব্লাড লাইন ভালো। ও আচ্ছা আচ্ছা, খুব তেজের নাকি? আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই?
জি জি খুব তেজ। এটার বয়স ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত বয়সী।
জি এই যে দেখা যাচ্ছে, কোনো সমস্যা নেই, দেখাই দেবো।
ও আচ্ছা আচ্ছা, দাঁতকে আসলে দেখানো যাবে? যদি খুব রাগী, রাগী বলতে কি এর যে ব্রিডিং ক্ষমতা সেটার মধ্যে আছে, বিদ্যমান আছে। আচ্ছা, শক্তিশালী।
খুব শক্তিশালী হয়তো বাটা।
এই যে দাঁতগুলো কিন্তু একবারে অনেক বড় বড়।
এই দেখেন স্যার খিল, এই যে খিল দেখেন।
আচ্ছা আচ্ছা, খিল আছে এখনো।
হুম জি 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 ভাইয়া ছয় দাঁত।
ছয় দাঁত না? ছয় দাঁত। এটা বর্তমান হাইট কেমন হতে পারে ভাই?
এটার হাইট আপনার পঁয়ত্রিশ ছত্রিশ হবে।
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হবে। আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য দরদাম কেমন চাবে ভাই?
জি জি এটা বিক্রির জন্য দরদাম চাচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
জি এখানে দরদাম করলে কমে আসবে, যারা নিবে অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে নিতে পারবে, বাট কেউ এসে বাসায় এসে সরাসরি দেখে তারপরে দেখে তারপরে দরদাম করে নেবে ইনশাল্লাহ।
এখান থেকে দরদাম করা যাবে? জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দাম দর করলে ইনশাল্লাহ ঠকবে না, দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ ভাই, দুই টাকা কম আর বেশি।
জি জি জি, আচ্ছা, তো এই এই ছাগলটার ক্ষেত্রে ভাই কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, যারা কিনতে আগ্রহী পাঠা ছাগল আপনার খামার জন্য নিতে পারেন বা বাসা বাড়িতে ব্রিডিংয়ের জন্য নিতে পারেন, তো সেক্ষেত্রে সরাসরি খামার এসে দেখে শুনে নেবেন, এটা বরং ভালো।
জি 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 অবশ্যই ভাইয়া,
হ্যাঁ, তো যে দামটা বলছে সেখানে দরদাম করা যাবে,
অবশ্যই আমার প্রত্যেকটা ছাগলের দরদাম করা যাবে। তো আশা রাখি এটা তো দরদাম করলে অনেকখানি কম হবে, যারা নিবে অবশ্যই দরদাম করে নিতে পারবে।
কমে আসবে। আচ্ছা আচ্ছা, তো সব ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি ইনশাল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি।
জি
আগামীতে আপনার খামারে নতুন ছাগল সংগ্রহ হলে দর্শকদের উদ্দেশ্যে সেগুলো দেখাবো। হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
জি ভাই ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।